হাই বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকেও আমরা বাপ বেটিতে বেরিয়ে পড়েছি বেড়াতে। আমার বিট্টু যাচ্ছে, দেখবে। হাই। চলো আমরা বেড়ু বেড়ু করতে যাই। আর আমাদের সাথে আর কে এসছে মা? কে আসছে আমাদের সাথে? হ্যাঁ, এদিকে ওটা কে? ও পি, ওই যে আরেকজন এসছে আমাদের সাথে। চলো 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 চলো। এই পি কি করছে গো? আসো তাড়াতাড়ি, চলো চলো চলো। তো বন্ধুরা, আজকে আমরা তিনজনাতে এসছি বেড়াতে। তো দেখো আমার মিসেস কি করছে দেখো এগুলোতে। ও বলে আজকে আমিও যাব তোমাদের সাথে, তোমরা কোথায় কোথায় যাও। আর ও এসছে আর একটা লক্ষ্য নিয়ে, সেটা হচ্ছে ছাতু। মাটির তলার যে ছাতুগুলো হয়
ওই ছাতু
ওইগুলো তুলবে বলে। তো দেখি ছাতু পেলে আমি দেখাচ্ছি।
কই
দেখো আমরা পুরো শাল জঙ্গলের ভেতরে আছি। এ কত বড় বড় শাল গাছ, আর এইটা একটা ছোট ড্রেন। আমরা ওই ড্রেনের পাড়ে দেখছি ছাতু আছে নাকি। এই চলো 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 চলো। হুম হুম। ওর মাকে কখনো কখনো পি বলে ডাকে। বসবে, কিন্তু বেশি তো হাঁটা হয়নি তো। এই তো একটু হাঁটলাম তো, চলো আর একটু হাঁটি চলো, তারপরে বসবে চলো। হ্যাঁ, ওইখানে বসবে? আচ্ছা, তাহলে তুমি একটু বসো। হ্যাঁ, ওইখানে না, এই দিকটাতে বসো। আমি তাহলে ছাতু দেখি। হ্যাঁ, আর বন্ধুরা এই জঙ্গলের দেখো সব চাইতে ডেঞ্জারাস জিনিস। একটু এদিকে আসো না, আসো না, ওই দেখো পিপিয়া। এই যে
কি পোকা দেখা আছে?
সদল বলে থাকে না, যদি কামড় দিয়েছে সবাই একসাথে তা 1 ঘন্টা ধরে জ্বালা থাকে। আসো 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 আসো।
কি করছো? পাথর। এই দেখো বন্ধুরা, আমাদের জঙ্গলটাতে এরকম ঘাসে পুরো ভরে আছে। এটা ড্রেন পাড়টা বলে একটু পরিষ্কার। এই দেখো পাথর সরিয়ে সরিয়ে কীরকম ছাতু তুলেছে, এই দেখো। এই দেখো আমরাও পেয়ে গেছি ছাতু। এই যে দেখো কীরকম সাদা হয়ে আছে। এই তো, এই তো ছাতু। লাও মাকে বলো তুলো তুলো, দেখাও হাতে দেখাও। এই দেখো। এ বিট্টু, একা একা কোথায় যাচ্ছ বলো দেখি? হ্যাঁ, ও বাবা রে। জঙ্গলের ভেতরের দিকে যাই, একটু অন্য ধরনের ছাতু দেখবো। আর এই দেখো এই ছাতুগুলো মানে অনেকেই খায় অনেকেই খায় না। এই যে দেখো এখানে হয়েছে, ওখানে হয়েছে, খেজুর গাছের কাঁটা। তো বন্ধুরা আমরা জঙ্গলের ভিতরে যাচ্ছি। এই তো এইখানে কি ছাতু রয়েছে, এগুলো সাদা ছাতু অনেকগুলো রয়েছে এখানে আশেপাশে। এই যে দেখো, এই দেখো আবার এইদিকে রয়েছে, ওই দেখো পুরো সাদা সাদা। এই যে দেখো অনেক, এই যে দেখো কত কত আছে দেখো।
ও এগুলো সাদা গেলে।
দেখবে ভালো করে রাস্তা দেখে নিচে দিকে যাবে। লাল ছাতু, এই দেখো, এই দেখো বন্ধুরা, এটা আর এক ধরনের ছাতুটা, এই যে এগুলো নষ্ট হয়ে গেছে জলে। কোথায় হলল? কই কই? আমার বিট্টু হলল দেখতে পেয়েছে। তো দেখো ওর হলল কোনগুলো দেখো, দেখবে? এই দেখো হলল। ওই সাদা হলে ওটা ভালো হবে, সাদা বড় হলে পোকা। মাসি পিসি কমেছে।
বেড আছে মাসি পিসি মিশন।
এই তো এখানে কাছে দেখো ভালো। যারা তোমার করেছে
এই বোতামটা তাহলে ভালো, এটা ভালো। শক্ত বোতাম বোকা হলে যাবে।
না, নিয়ে এলাম বাপস দিয়ে পারে।
কালো গুলো কালো দেখি কি চাও দেখাও।
এ বেরিয়ে আছে বুতাম বুতাম হয়ে।
একটু হেউ করছে। এটা বুতাম বুতাম। ও মা গো, ও মা গো, ও মা গো। কত বুতাম বুতাম, হ্যাঁ? কই? আনাই। ওইদিকে, ওইদিকে, ওই তো। ওই তো। এইদিকে, এইদিকে আসো। এইদিকে। এই তো ছাতু, বুতাম বুতাম, এইখানে। ওই দেখো। তুলো, তুলো। ওই তো, ওই তো গো, সামনে, হ্যাঁ। তুলেছ? আচ্ছা। <laughs> ছাতু কই?
দাদু কই?
আমার একটু ছাতু তুলবে? ও মা, ছাতু খাবে? অনেক অনেক। আচ্ছা। ছাতু কই?
চাল তোর কোন দিকে? এদিকে ভালো।
মাশরুম। এই তো, দিয়ে দাও, দিয়ে দাও, মাকে দিয়ে দাও। মা ওইগুলো রাখবে, ঠিক করে আসো।
আচ্ছা। তার কিছু রাখে না।
ও, হাতটা দেখাও, দেখাও, দেখাও। এ মা গো, হাত কালো হয়ে গেছে গো। উঠো, উঠো। হলুদ রঙের, এই দেখো, এটা রংটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হলুদ রঙের আছে। এটা আবার লাল লাল ছাতু, এই দেখো।
দুডি ডাম ডাম।
ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম ডাম। বলে দাও, বলে দাও।
ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম ডাম, ডুডি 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 ডাম ডাম, ডুডি ডুডি ডাম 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 ডাম।
চিচি নুনি গানটা বলে দাও।
চিচি চিচি নুনি।
আচ্ছা, আর সে হাতে চুড়ি।
আরে তুই।
দাঁড়াও, বলো, হাতে চুড়ি।
আরে তুই।
আর বলো। আর বন্ধুরা, বলো তো এটা কি গাছ? এই দেখো। কমপ্লিট। এই যে আমরা বাড়ি যাচ্ছি এতক্ষণে, বাড়িতে গিয়ে দেখাবো কত ছাতু হয়েছে। বন্ধুরা, এই দেখো, আমরা এতগুলো ছাতু পেয়েছি। আজকে রান্না হবে, সবাই চলে আসো খেতে। টিম টি টিম টি টিম টিম।